Students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা দেখব আরেকটা নতুন টপিক, সেটা হচ্ছে লোকাস কী। এটাও কিন্তু থার্ড চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট টপিক। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের 2 নম্বর হিসেবে আসতে পারে। তো দেখো, প্রশ্নটা হচ্ছে লোকাস কী। কি বলছে না, ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য দায়ী নির্দিষ্ট জিন বা তার অ্যালিলগুলো অবস্থান করে তাকেই বলা হয় লোকাস। সেই স্থানকে বলা হয় লোকাস। লোকাস অর্থাৎ লোকেশন। লোকাস কথাটা দিয়ে তোমরা মনে রাখবে লোকেশন। লোকেশন মানেই কি না স্থান বা জায়গা। অর্থাৎ সমসমস্ত ক্রোমোজোম যেটা একটু মানে সমসমস্ত ক্রোমোজোম অর্থাৎ বা হোমোলোগাস ক্রোমোজোম, যেটার কিন্তু আকৃতি, সজ্জা সমস্ত বা জিনের যে রীতি সেগুলো কিন্তু একই রকম হয়। তো এই দেখো হোমোলোগাস ক্রোমোজোম এবং তার নির্দিষ্ট স্থানে দেখো এইখানে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, বড় হাতের টি বড় হাতের টি, এটা কিসের জন্য দায়ী আমরা জানি না, এটা আমরা জানি মটর গাছের যে বৈশিষ্ট্য, যে লম্বা বৈশিষ্ট্য তার জন্য দায়ী। তো মটর গাছের বৈশিষ্ট্য এই টি টি এটা হচ্ছে একটি জিন, ঠিক আছে। কিসের জন্য দায়ী জিন বা কিসের জন্য দায়ী চরিত্র বা কিসের জন্য দায়ী বৈশিষ্ট্য না লম্বা, বিশুদ্ধ লম্বা। তো চলো আমরা লিখে নিই, বিশুদ্ধ লম্বা বৈশিষ্ট্যের জন্য দায়ী। কি বলছে না একটা নির্দিষ্ট স্থানে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ক্যাপিটাল টি লেখা আছে, এই জায়গাটাতে কিন্তু আরেকটা টি লেখা নেই, একই জায়গাতে থাকবে, একই জায়গাতে কিন্তু থাকবে। এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থান, ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য দায়ী, প্রত্যেকটা বৈশিষ্ট্যের জন্য দায়ী এইভাবে কিন্তু থাকে। যদি আমরা বলতাম ধরো আমাদের চুলের রঙের জন্য দায়ী, চোখের কালারের জন্য দায়ী, বা মটর গাছের কোনো বৈশিষ্ট্য, যে কোনো কিছু, সেটা একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য। এখানে যেমন নির্দিষ্ট বৈশিষ্ট্য হচ্ছে কি না মানে উচ্চতা, লম্বা নাকি বেটে। তো এই উচ্চতার জন্য দেখো জিনটা হচ্ছে লম্বা জিন, টি টি জিন, এই ক্যাপিটাল টি ক্যাপিটাল টি এরা একে অপরের অ্যালিল। তো নির্দিষ্ট জিন বা তার অ্যালিলগুলি অবস্থান করে সেই স্থানটাকেই বলা হচ্ছে ওই জিনের সাপেক্ষে লোকাস। অর্থাৎ লোকাস মানে তোমরা মনে রাখবে একটা নির্দিষ্ট স্থান যেখানে নির্দিষ্ট জিন বা তার অ্যালিলগুলো অবস্থান করে, আর তার সাথে এই ছবিটা এঁকে দেবে, ব্যাস, আর কিছু দরকার নেই। খুব ভালো করে দেখে নাও। দেখা হচ্ছে পরের ক্লাসে।